আল্লাহ কত দয়াবান, এত গুনাহ করা সত্ত্বেও বলতেছে, হে নবী আমার বান্দাদেরকে বলেন, আমার গুনাহগার বান্দাদেরকে বলেন। আল্লাহ এখানে পাপীর দল বলতে পারতেন, কিন্তু বলেন নাই। আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, কিন্তু বান্দা আল্লাহর ভালোবাসা বুঝে না। যে মাকে চিনে সে মা কদর বোঝে, যে সম্পদ চিনে সে সম্পদের জন্য দৌড়ায়, যে ক্ষমতা চিনে ক্ষমতার জন্য দৌড়ায়, যে টাকা চিনে টাকার জন্য দৌড়ায়, আর যে আমার আল্লাহকে চিনে আল্লাহকে পাওয়ার জন্য দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, হে বান্দা, তোর গুনাহ যদি পাহাড়ের চেয়েও বেশি হয়, সাগরের ফেনার চেয়েও বেশি হয়, আমি আল্লাহর কাছে একবার এসে মন থেকে তওবা কর, চোখের পানি দুটো ছেড়ে দে, তুই আমার কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহর ক্ষমার দরজা তোর জন্য খুলতে দেরি হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, যেই ব্যক্তি তওবা করে সে এমন নিষ্পাপ হয়ে যায় যেমন নিষ্পাপ যে সে জীবনে কোনো গুনাহই করে নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, হে বান্দা, আমার কাছে তওবা কর, তোর গুনাহ যদি সাগরের ফেনার চেয়েও বেশি হয়, সারা পৃথিবীর সব কিছুর থেকেও বেশি হয়, আমি আল্লাহর রহমত থেকে কখনো বেশি হবে না। কথা বলেন ঠিক কিনা?